মসজিদে ইমামতি করবেন শান্তি নাই। বাংলাদেশে এক ইমামের বিরুদ্ধে এমন মামলা দিছে, কয় হুজুর হিল্লা বিয়া কইরা মসজিদের সিঁড়ির মধ্যে জেনা করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বক্তা এ কথা ফলাও করে বলল, না না, আমি আলেমের বিরুদ্ধে তদন্ত না করে একটা কথা বলতে পারি না। হ্যাঁ, যদি আলেম ভালো আলেম খারাপ, নবীদের হাদিস ওয়াশাররু শিয়ারু শিয়ারুল উলামা ওয়াশারুল খিয়ারু খিয়ারুল উলামা। আলেম ভালো আলেম খারাপ, তবে আহলে হক উলামা ইকরাম ইচ্ছা করে গুনাহ কখনো করতে পারে না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন আমার বান্দার মধ্যে যারা আলিম নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি ভয় করে। এলাকাবাসী এই কথা শুনে বড়ই বিমরিত হয়ে গেল, আমাদের ইমাম সাহেব এমন করতে পারে না। উনি এক মাদ্রাসার শাইখুল হাদিস মুফতি সাহেব। মূল কারণ হলো উনি এতাআতীদের বিরুদ্ধে খুব কঠোর ছিল। ভাইরা আমার, ভালো করে কান লাগান, ভালো করে শোনেন। এই ইমাম সাহেব কই যায় আবার? এই দেখেন ইমাম সাহেবের ওয়াজ করতে ইমাম সাহেব উঠে দেব। রাগ করছেন? রাগ করছেন? লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, এবার ওলামা ইকরাম বিচক্ষণ টিম যায় তদন্ত করলো, আসলে কি এই হুজুর অন্যের বউকে হিল্লা বিয়ে কইরা আসলে কি সিঁড়ির মধ্যে জেনা করছে? এলাকাবাসী বলল না না, ইনি ভালো আলেম, হক্কানি একজন আলেম, ইনি জেনা করে নাই, বরং ওনারা হকের পক্ষে তাকে দাওয়াত দিয়েছেন। তালাক ফতুয়াকে বৈধ ঘোষণা না করার কারণে মিথ্যা মামলা চাপাইয়া এই হুজুরকে এলাকা ছাড়া করার চেষ্টা চালাচ্ছেন। কারণ বাংলাদেশে দুইটা গ্রুপ ইজতেমার ময়দানে মারামারি, কথা কয় না, ওলামা ইকরাম গ্রুপ আর সাদ গ্রুপ। আমরা ওলামা ইকরামের পক্ষে, আমরা সাদদের বিপক্ষে। কারণ তারা ইজতেমার ময়দানে হাজার হাজার ভাইকে পিটাইয়া রক্তে লাল বানাইছে ইজতেমার ময়দান। শুধু তাই নয়, চারজন ভাইকে ইজতেমার ময়দানে শহীদ করে দিয়েছে। আহলে হক ওলামা ইকরাম যারা মসজিদ কমিটিকে বলে দিয়েছে এই মসজিদের মধ্যে দাওয়াতি তাবলীগের কাজ চলবে, তবে ওলামা ইকরামের তাবলীগ চলবে, এ তাতির গুরু ঢুকতে পারবে না। ঠিক কিনা? এই আলেমের বিরুদ্ধে কথা বলো, তুমি আলেমের চেয়ে বেশি জ্ঞানী হয়ে গেছো। আলেম যদি ঘুমায়, তুমি যদি তাহাজ্জুদ সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, এরপরে আলেমের আমলনামায় সব বেশি জমা হবে।
আলেম যদি অন্যায় করে, আলেমের বিচার হবে সোয়াত্তরটা পর্দার ভিতরে কিয়ামতের ময়দানে, আর তোমার আমার বিচার হবে ওপেনলি। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম পঁচানব্বই নম্বর আয়াত। হাসরের ময়দানে ওপেনলি ওপেনলি মানুষের হিসাব নিবে একা একা, তবে আলেমের বিচার হবে পর্দার ভিতরে। আলেম রে গালি দাও, গালি দিবি দে, যত গালি দিবি তত আমগো সম্মান বাড়বে। তবে মনে রাখ, আমাদের গালি দিয়া শান্তি পাবি না, বিনা উজুতে তোর জানাজা পড়ামু। কথা বলে না কেন? উজু ছাড়া যে আলেমকে মানে না, তুমি যদি চোদ্দ চোদ্দ হাজার চিল্লা দাও, ওই চিল্লা দিয়া লাভ নাই। কোনটা হালাল কোন দলিলে, কোনটা হারাম কোন দলিলে, এটা আলেম বুঝবে, তুমি আওয়াম বুঝবা না। ঠিক নেই? আল্লাহর বান্দারা তদন্ত করে দেখলো একটা ইউটিউবার ভিউজ পাওয়ার কারণে উল্টা পাল্টা সাক্ষী বানাইয়া ওই আলেমকে পচে দিছে। তার মানে আলেমের বিপক্ষে মানুষ হইয়া যেন সাধ্যের সাপোর্ট কইরা ইজতেমার ময়দান যেন তাদেরকে ছেড়ে দেয়। না না, চারজন ভাই শহীদ হয়েছে, চার হাজার আলেম যদি শহীদ হয়ে যায় ইজতেমার ময়দান একটা ইজতেমা হবে শুধু আলেমদের ইজতেমা, আর কোনো এটা এটা এতাতিদের ইজতেমা ঢাকার জমিন হবে না। জেলা জেলা ভাবে, জেলার স্থানীয়ভাবে, কোনো জেলা পর্যায়ে থানা পর্যায়ে এদের ইজতেমা আমরা সাপোর্ট করব না। রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। দুই হাত উঁচু করে এমনি মারবেন, যারা হাত তুলবে না বুঝা যাবে ওরা অন্য দলের দালাল। দু হাত উঁচু করে এমনি পারবেন না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে। এই একটু মনিটরের স্থান বাড়াও। লিল্লাহে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, যৌতুক আছে যেখানে, লিল্লাহে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিচে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, গাজাও হিন্দুস্থান। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় ঠাই হয়নি, গেছে হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। সবাই মিলে একসাথে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে, কতক্ষণ চলবে? সারা রাত। দেখি তো কারা কারা সারা রাত লিল্লাহে তাকবীর। সারা দোয়া চলবে না, এতটুকু নিয়াত করব, দোয়া না করে বাড়ি যাব না। আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। এদেশ কোরআনের দেশ, এদেশ আল্লামা সাইদির দেশ, এদেশ জুনাইদ বাবুনগরীর দেশ, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির দেশ। এদেশে আজাদ মানুষ থাকবে, দিল্লির গোলাম হয়ে থাকতে চাই না, ঠিক কি না? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। এমনে থাক, আর কমাবো না ভাই। ভাইরা আমার, তাওবার বড় দাম, তাওবার বড় দাম। উমরের দরবারে যুবক বলে, অ পয়গম্বরের সাহাবী উমর, আপনি আমার বিচার করে দেন, আমি আবু বকরের বিচার মানি না। মনে আছে? নাই। বাঘের বাচ্চার মতো বলে, মনে আছে?
উমর ডাক দিয়ে বলে, একটু দাঁড়াও, আমি একটু ঘরের ভিতরে যাই। ঘরের ভিতর থেকে আইয়া মুসলমানের কল্লার মধ্যে একটা কোপ মারছে। জোরে কোন আল্লাহু আকবার। কল্লাটা ফুটবলের মতো দূরে গিয়ে পড়ছে, বেধর্মীটা কাঁপতেছে। উমর বলে, তোমার ভয় নাই, এটা মুসলমানের নামে নামধারী মুনাফেক ছিল। কথা কয় না কেন? এখন মুসলমান নামের মুনাফেক অনেক আছে, সব পছন্দ করে, কোরআনের রাজনীতি পছন্দ করে না। আল্লাহর কসম, তুই মুসলমান না, তুই হলি মুনাফেক। আমার নবীজি রাজনীতি করেছেন, কোরআনের রাজনীতি। তুমি কোন নবীর নেতা? তুমি কেডা মনু? ওরে আল্লাহর বান্দা, সময় আছে, সোজা হও। যার নেতা হবে ভালো, তার হিসাবটা হবে ভালো, ঠিক কিনা? ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। লেখো, রেকর্ড করো, সূরা আল আরাফ আট নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার সাথে ভালো আচরণ করব। ভালো নেতা কোনটা? গাঞ্জা টানে যেটা, টাকা চুরি করে আমেরিকায় বাড়ি বানায় যেটা, না না, ভালো নেতা হলো তারা আল্লাহর কোরআন দিয়া সমাজ গড়তে চায় যারা। অপঞ্চগ্রামের মা বোনেরা হতাশ হবেন না, অবশ্যই আমি আপনাদের জন্য বিশটা হাদিস বলবো, তার মধ্যে ষাটটা হাদিস বড় উল্লেখযোগ্য। এই ষাটটা দোষ যেই নারীর মাঝে থাকবে, ইহুদি নারীর সাথে তারা জাহান্নামে যাবে। বলার দরকার আসেনি?